করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে এত বড় একটা মাহফিল জালিসুর রহমান মজলিস, আল্লাহ পাকের ভাষা অনুযায়ী, কোরআন হাদিসের ভাষা অনুযায়ী আজকের এই মাহফিলটা বেহেশতের বাগান, ঠিক না বেঠে?
ঠিক।
এই বেহেশতের বাগানে আপনাদেরকে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন। আর এই এলাকাবাসী যত মুর্দা কবরে শুয়ে আছে, আজকের এই মাহফিল থেকে শেষে মোনাজাতের সময় সমস্ত মাইয়াতগুলার জন্য আমরা দোয়া করব। আর এই দোয়ার বদৌলতে রসুল বলছেন, যে এলাকায় হযরত উলামা একরাম আসে, এই এলাকায় এই জমিনে যখন তারা পাড়া দেয়, ওই জমিনের নিচে যত কবরবাসী আছে, আল্লাহ পাক সমস্ত কবরবাসীকে তাদের কবরের আযাব মাফ করিয়া দেয়। যেহেতু আজকের এই মজলিস, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, বড় ভাগ্যের ব্যাপার আমাদের। যদি আজকের মাহফিলই আমাদের জীবনের শেষ মাহফিল হয়ে যায়, কালকে যদি আমরা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাই, তাহলে এই মাহফিল আপনার আমার নাজাতের একটা ওসিলা হয়ে যাবে, ঠিক না বেঠিক?
ঠিক।
এই জন্যই সর্বপ্রথমে এখানে যারা পড়ছি, মনটাকে খালেজ করে নিয়ত করে আমি এখানে কেন আসছি, কি নিয়ে আমি এখান থেকে যাব। এখানে তো অনেকেই মাহফিলে আসে, আসার সময় 1 কেজি জিলাপি কিনে বাড়িতে নিয়ে যায়, 1 কেজি পেঁয়াজও কিনে নিয়ে যায়। বলে মাহফিল থেকে কি আনছো? কয়েক কেজি পেঁয়াজি আনছি, ঠিক না? 1 কেজি জিলাপি আনছি। বলে না, এটা তো নিবেনি, <laughs> ছেলে মেয়ে যেহেতু বাড়িতে আছে, কিন্তু আজকে মাহফিল থেকে নিয়ে যেতে হবে, পরকালের সম্বল করে নিয়ে যেতে হবে, ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা কি রাজি আছি পরকালের সম্বল নেওয়ার জন্য?
ইনশাআল্লাহ।
অনেক মানুষ আজকে এই মাহফিল হইতেছে, কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বসে আছে, ঠিক না বেঠিক? তারা কি কাজটা ভালো করছে বলেন? কমাস কম এই মাহফিলে তো হাজিরা দেওয়া তাদের দরকার ছিল, ঠিক না বেঠিক?
ঠিক।
আজকে যেই দুনিয়া সুন্দর করে সাজাইছে, এই দুনিয়া কি একদিন ছাড়তে হবে না বলেন?
লাইভ ছাড়ুন,
ছাড়তে হবে কি না?
কথা।
দুনিয়ার যত কিছু আছে সব কিছুর ভিতরে মানুষ মুগ্ধ হয়ে আছে, কিন্তু সব কিছুকেই মানুষ মহব্বত করে। দুনিয়ার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছুকেই মহব্বত করে, কিন্তু বাড়ি গাড়ি একদিন ছাড়তে হবে কিনা বলেন? এই রঙিন পৃথিবী ছাড়তে হবে কিনা বলেন? রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই পৃথিবী সারিতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, সাধের দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী সারিতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী সারিতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার নিমিষেতে হবে যে চুরমার, ঠিক না বেঠিক? এত আশার বাসা তোমার নিমিষেতে হবে যে চুরমার। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দিবে না জননী।
কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, ঠিক না বেঠিক?
ঠিক।
প্রিয় ভাইয়েরা আমার।